Hello, Assalamu Alaikum viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এখানে পাবজির ইউসি বিক্রি করা হয়। আপনারা যদি কারো PUBG U C, royal pass, prime plus কিংবা অন্য অন্য যত ম্যাথিক আইটেম আছে, ম্যাথিক প্যাক আছে, আপনার যত ইউসি লাগে নিতে পারেন। আর আপনারা যদি আমাদের থেকে সরাসরি ইউসি নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া থাকবে। আপনারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে ইউসি নিতে পারেন। এছাড়াও আমরা PUBG KR, PUBG global, PUBG lite, free fire diamond top up করে থাকি। এছাড়াও Facebook boosting, TikTok, YouTube boosting, subscriber সব আমরা দিয়ে থাকি। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সব কিছু জেনে নেবেন। আশা করি আপনাদের ভয়ের কোনো কারণ নাই, কারণ এটা আমাদের বিশ্বস্ত একটা ওয়েবসাইট। আমাদের থেকে ইউসি নিলে আমাদের এখানে কোনো ধোঁকাবাজির কোনো কারবার নাই। আমরা সরাসরিভাবে ইউসি দিয়ে থাকি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। যদি কোনো প্রবলেম হয় সরাসরি আমাদের সাথে জানাবেন, যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমরা সব বুঝিয়ে দেব। আমার কথা যদি বুঝতে আপনাদের সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কাছ থেকে সব কিছু জেনে নেবেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইউসি সেল করে থাকি। এছাড়াও অন্যান্য যত গেম আছে, PUBG mobile lite, ludo king, সব ধরনের অনলাইন গেমের সার্ভিস আমরা দিয়ে থাকি। আশা করি আমাদের সাথে একবার হলেও যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে দেখবেন।
আর আমাদের এই পেজে প্রতি সপ্তাহে আপনার অফার দেওয়া থাকে, অফারগুলো আপনারা জেনে নেবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন আমাদের নাম্বারে, নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে ইউসির প্রাইসটা, আপডেট প্রাইসটা জেনে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।